Unstoppable continuous cough, unstoppable constant cough. কতক্ষণ পর পর কাশিটা হচ্ছে?
এরকম মোটামুটি 20 মিনিট 25 মিনিট।
এখন তো 20 সেকেন্ড 20 সেকেন্ড 10 সেকেন্ড পর পরই কাশিটা হচ্ছে।
এখন কন্টিনিউ কাশছে। ধরা তো এলাম তখন অত কাশছে না, মোটামুটি 10 মিনিট পর কাশছিল। এখন বাইরে হয়তো হাওয়া লাগলে হয়তো বেশি কাশছে।
নড়াচড়া করলে কি কাশিটা বেশি হচ্ছে?
হ্যাঁ, বেশি কাটাকাটি করলে কাশিটা বেশি হচ্ছে।
কান্নাকাটি করলে বেশি হচ্ছে।
এখন বেশি কাশছে।
জিভটা দেখাও তো একবার, জিভটা দেখাও, বড় করে দেখাও।
লম্বা বার করো, লম্বা বার করো।
Tongue is moist. Moist means not like Merc sol, but not like also Bryonia. ব্রায়োনিয়ার মতন ড্রাইও নয়, যে খুব ড্রাই, খুব ইয়েলোইশ কোটিং এরকমই কিছু নেই, আর খুব ময়েস্টও নেই, মোটামুটি ক্লিন টাং বলতে পারি।
ওই এরকম ওই টনসিলটা
টনসিলের কিছু সমস্যা? হাঁ করো, বড় করে হাঁ করো, বড় করে আওয়াজ করো। না, টনসিল ঠিক আছে, টনসিলগুলো ঠিক আছে, টনসিলের কোনো সমস্যা নেই যে টনসিলাইটিস হয়ে আছে বা আলজিভ ইউভুলাটা বড় হয়ে আছে, এরকম কিছু ব্যাপার নেই।
ওই দেখাও তো একবার।
তুমি দেখে কি করবে?
তুমি বসো, এখন বসো, আমি দেখাবো, শেষে দেখাবো। তোমার নাম বলে দাও।
শুভ কর্মকার।
কখন কাশি বেশি হচ্ছে?
সকাল থেকে কাশছে, রাত্রে দুবার কাশছে, রাতে রাতে।
এই ধরনের আনস্টপেবল কনস্ট্যান্ট কাফ যদি হয়, এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা ওষুধ হচ্ছে STICTA PULMONARY। আমি আগে একটা কেস দিয়েছিলাম STICTA পালমোনারির রিসেন্টলি, কয়েকদিন আগে, সেটা ভালো হয়ে গেছে কয়েকটা ডোজ STICTA দেওয়াতেই। এটা স্টিকটার কেস। যদিও স্টিকটার কাশিটা কনস্ট্যান্ট আরও শর্ট ইন্টারভেলে হবে, অর্থাৎ আরও দ্রুত কাশি হবে, বাট সবসময় যে এক্স্যাক্ট একদম ওই সেম সিমটমস পাবো আমরা, এক্স্যাক্ট স্টিকটার পেশেন্ট পেয়ে যাবো এটা নাও হতে পারে, কিছুক্ষণ ইন্টারভেলেও কাশিটা হতে পারে। এই পেশেন্টের 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট পর পর কাশিটা হচ্ছে, আবার কখনো কখনো খুব দ্রুত হচ্ছে। গলা খুসখুস করছে।
না।
এই ধরনের কাশিগুলো যদি গলা খুসখুসের সাথে হয় এবং রাত্রি বৃদ্ধি এবং শুয়ে থাকলে বৃদ্ধি যদি হয়, তার সঙ্গে আলজিহ্বাটা যদি বড় হয়ে থাকে, এক্ষেত্রে the medicine will be Rumex. যদি নড়াচড়ায় কাশি বৃদ্ধি হয়, শুয়ে থাকলে রিলিফ হয়, জল তেষ্টা খুব বেশি থাকে, জিভ শুকনো থাকে, the medicine will be Bryonia. যদি জল অতিরিক্ত ঘাটার হিস্ট্রি থাকে, রাত্রেবেলায় বৃদ্ধি, শুয়ে থাকলে বৃদ্ধি, ফাস্ট মুভমেন্টে বৃদ্ধি এবং ক্রমাগত নড়াচড়া বা খেলাধুলা করলে রিলিফ হয়, the medicine will be Rhus tox. যদি গলার ভিতরে লাল ভাব থাকে, টনসিল বড় হয়ে থাকে অ্যাকিউট স্টেজে, গলায় ব্যথা জ্বালা যদি থাকে, হঠাৎ কাশি শুরু হঠাৎ চলে যাচ্ছে, এই ধরনের সিমটমস থাকলে the medicine will be Belladonna. গলার ভিতরে যদি জ্বালা থাকে, গরম জল খেলে কিছুটা রিলিফ থাকে, জল তেষ্টা যদি বারবার অল্প অল্প করে পাই, হঠাৎ করে কাশির স্টার্ট হয় এবং তার সঙ্গে একটু আধটু শ্বাসকষ্ট থাকে, the medicine will be arsenic album. যদি পেশেন্টের হঠাৎ করে কাশি শুরু হয়, হাওয়া লেগে যদি বাইকে কোথাও গেল বা হাওয়া লেগে কাশি শুরু হলো, কারণ কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, হাওয়া লাগার হিস্ট্রি রয়েছে, হঠাৎ করে শুরু হলো এবং হঠাৎ সিভিয়ার অর্থাৎ তীব্র আকার ধারণ করলো, সেই ক্ষেত্রে the medicine will be aconite. বুকে প্রচুর যদি ঘরঘরানি শব্দ থাকে, তার সঙ্গে কাশি, একটু কাশলে কফ বেরোচ্ছে, পেশেন্টের ঠান্ডা লাগছে, হাওয়া লাগার বা ঠান্ডা লাগার হিস্ট্রি, আইসক্রিম খাওয়ার হিস্ট্রি আছে, সেক্ষেত্রে patient the medicine will be Hepar sulph. তো এইভাবে আমাদেরকে as per symptom similarity medicine selection করতে হয় হোমিওপ্যাথিতে। তো এই ক্ষেত্রে আমি স্টিকটা পাল দেবো, কারণ ব্রায়োনিয়া, রিউমেক্স বা বেলেডোনা বা অন্যান্য অন্য কোনো ওষুধের সিমটমস নেই। যেমন মাক্সল আসতে পারে যদি টু প্যারক্সিজমের কাশি হয়, অর্থাৎ <coughs> এরম করে যদি কাশি হয় প্রত্যেকবার, টু প্যারক্সিজম কাফ যদি হয়, রাত্রিবেলায় বৃদ্ধি হয়, যদি শুয়ে থাকলে বৃদ্ধি হয়, জিভ যদি flabby moist imprinted teeth around the tongue যদি থেকে থাকে, জল তেষ্টা প্রচুর থাকে, মুখে দুর্গন্ধ, মাড়ি থেকে রক্ত পড়া, এই ধরনের হিস্ট্রি, বা মুখে প্রায় আলসার হচ্ছে এই ধরনের হিস্ট্রি থাকে, জিভে প্রচুর পরিমাণে ঘা হচ্ছে বা লালা আসছে মুখ দিয়ে প্রচুর, এই ধরনের সিমটমস থাকলে আমরা মাক্সলও দিতে পারি। তো এই ক্ষেত্রে সেরকম কোনো সিমটম স্পেসিফিকলি কোনো মেডিসিনের পাচ্ছি না, তাই কনস্ট্যান্ট আনস্টপেবল কাশির এই সিমটমসের ভিত্তিতে আমি একে পেশেন্টকে আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে স্টিকটা পালমোনারি প্রেসক্রিপশন করতে চাইছি। আশা করি জুনিয়র যারা, তারা এই অ্যাকিউট ভিডিও থেকে, সরি অ্যাকিউট এই কাশিটা থেকে কিছু শিখতে পারবে। Thank you.